আরজি কর, আরজি কর,
আরজি করে তরুণী ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনা, পাশাপাশি রাজ্যের মহিলাদের অসুরক্ষা, একই সাথে আরজি করে তাণ্ডব চালানোর ঘটনা, মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করে পূর্বস্থলী দু নম্বর ব্লকের কালেখাতলা বাজার এলাকায় বিজেপির অবস্থান বিক্ষোভ ও পথ অবরোধ কর্মসূচি পালিত হলো এদিন শুক্রবার বিকেল চারটে নাগাদ। চারটে থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পথ অবরোধ চলার পর পথ অবরোধ উঠে যায়। এদিন এই কর্মসূচিতে হাজির ছিলেন কাটোয়া সাংগঠনিক জেলার বিজেপি জেলার সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, মণ্ডল সভাপতি সমর দাস সহ বিশিষ্ট বিজেপির কার্যকর্তারা। পাশাপাশি পূর্বস্থলী এক নম্বর ব্লকের মাগনপুর মোড় এলাকায় বিজেপির তরফে একই দাবি, সেখানেও চলল পথ অবরোধ। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা।
অর্থাৎ পশ্চিমবঙ্গের যুব সমাজ মদ খাক, বেল্লাপড়া করুক, আর বাংলার মহিলা মুখ্যমন্ত্রী চান পশ্চিমবঙ্গের মেয়েরা মেয়েরা অসুরক্ষিত থাক, তারা নির্যাতিত হোক। কেন বলছি বলুন তো? কলকাতার আরজিকরের ঘটনা হাড়হিম করা ঘটনা। ভাবুন, একজন পাঠরত ডাক্তার, মহিলা ডাক্তার, তিনি মারা গেছেন। প্রথম কি জানা গেল? সুইসাইড। এই দিদিমণিকে মনে করি যে প্রথম বৃক্ষ কেমন না ফলেরও পরিচয় দেয়। সকাল থেকেই দিনটা বোঝা যায়। এগারো সালে ক্ষমতা আসার পর পার্কস্ট্রিট হত্যা, পার্কস্ট্রিট গণধর্ষণ কাণ্ডে উনি বলেছেন সাজানো ঘটনা, সব নাকি সাজানো ঘটনা। হ্যাঁ, সাজানো ঘটনাই। ওই মেয়েটিকে রেপ করে খুন করা থেকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করাটা পুরোটাই সাজানো ঘটনা। আর এই সাজানো নাটকের যিনি নাট্যকার তার নাম মমতা ব্যানার্জি। কেন বলছি? বাংলার মুখ্যমন্ত্রী কি বলবেন এত ঘটনা হয়ে যাওয়ার পর?
দেখুন, আমাদের গতকাল আমাদের রাজ্য সভাপতি ঘোষণা করেছেন আমাদের কর্মসূচি। আজকে শুরু হলো আমাদের অবরোধ, ধর্ণা তো কলকাতায় চলছে। আজকে আমাদের জেলায় ছাদনি, আমাদের কালেখাতলা, আমাদের এদিকে আপনার সলু, এখানে সলুন্টু দিকে হয়েছে, আপনার নাদাই হয়েছে, শ্রীরামপুর এবং আমাদের কালনা, সর্বত্রই পথ অবরোধ আছে এবং চলছে কোনো কোনো জায়গায়। বলবো এটুকু, আমাদের আর কোনো বক্তব্য নেই, একটাই বক্তব্য, যা ঘটেছে আরজি করে এই ঘটনার সঙ্গে এই তদন্ত করা যায় তাহলে দেখা যাবে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যুক্ত, পরোক্ষভাবে উনিও যুক্ত।
বলে এত ওনার কিসের আগ্রহ ধামাচাপা দেওয়ার? তার মানে হয় এমন নয় কি যে আসল দোষী ধরা পড়লে ওনারও মাথা চলে আসতে পারে, কারণ অনেক অডিও ভিডিও ভাসছে বাজারে, তার সত্য মিথ্যা প্রশাসন জানে, কিন্তু প্রশাসনের নির্বিকল্প না। মুখ্যমন্ত্রী আজ যদি বলতে পারলেন না যে মহিলা মুখ্যমন্ত্রী না, যারা দোষী তারা শাস্তি হবে, আমি প্রশাসনকে নির্দেশ দিচ্ছি, এটা শুনতে দিচ্ছি বাংলা মানুষ। কিন্তু ওনার কাছে আশা করা অন্যায়, কারণ কি ওনার কাছে বিড়ালকে যেমন মাছ করতে যাওয়া যায় না, ওনার কাছে ভালো কিছু আশা করা খুব মুশকিল। উনি স্বৈরাচারী শাসন ব্যবস্থা বিশ্বাস করেন, উনি লাশের উপর দিয়ে রাজনীতি করায় অভ্যস্ত, তাই ওনারা করে যাচ্ছেন। তাই আমরা আর কিছু চাই না, আমরা একটাই চাই, বাংলার মুখ্যমন্ত্রী পদত্যাগ। উনি পদত্যাগ করলে বাংলার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা, আপনারা কি আরো পরে কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
শুরু হলো আজ থেকে বিজেপি এই ইস্যু নিয়ে মমতা ব্যানার্জির পদত্যাগ করেই বিজেপি ছাড়বে, চলতি থাকবে আগামী দিনে। অনশন ধর্না যা যা হয়, স্বাস্থ্য ভবন ঘেরাও সব চলবে এক এক করে, দরকার আবার নবান্ন ঘেরাও হবে, কিন্তু বিজেপি আর ছাড়বে না।
আজকে আপনাদের আজকে আপনাদের অবরোধ কতক্ষণ হলো?
আমাদের এখানে অবরোধ চললো প্রায়, হয়তো বৃষ্টি হয়েছে, দু ঘন্টা করার কথা, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য সময় শুরু করা যায়নি। পঁয়তাল্লিশ মিনিট অবরোধ হয়েছে এখানে
কটা থেকে শুরু হয়েছে?
চারটে থেকে,
এটা কালেখাতলা বাজারে হলো,
আর চারটে বাজে দশে শুরু হয়েছে কালকাতার বাজারে।
কালেখাতলা বাজারে হলো।